এখন নিচে একটা ফাইল তৈরি হয়েছে, ওই ফাইলের ভিতর ঢোকো। হ্যাঁ ওটা, হ্যাঁ ঢোকো, ঢোকো, হ্যাঁ ওই ফাইলের ভিতরে ঢোকো।
SketchUp Pro.
হ্যাঁ তারপর উপরে সেট আপ ফাইলটা সিলেক্ট করো, সেট আপ শুধু only set up, right click করো, সিলেক্ট করে রাইট ক্লিক করো। এত তাড়াহুড়োর দরকার নাই, রিল্যাক্সে করো। রাইট ক্লিক করো মাউসে, রান অ্যাডমিনিস্ট্রেটর দাও, রান অ্যাডমিনিস্ট্রেটর দাও, ওকে।
স্যার এটা আসছে আমি কি করতাম?
কি আসছে কই দেখি না তো, আমি তো দেখতেছি না কি আসছে।
Sir yeah do you want to allow this app to make change to your device SketchUp installator, yes or no?
Yes দাও, ইয়েস দাও, আমি এখান দিয়ে দেখ নেট প্রবলেম, ইয়েস দাও, ইয়েস দিছো।
জি।
তারপর ইনস্টল, এই তো আমি দেখতেছি, রাখো একটু ওয়েট করো, কারণ নেট প্রবলেম তো আমি এতক্ষণ কিছু দেখি। ইনস্টলে প্রেস করছো?
ইয়েস স্যার দিছি।
ওকে ইয়েস হোক, এখন দেখতেছি, রাখো, হইলো হইলো, রাখো আমি দেখি।
ইয়েস এর পরে ইয়েস এর পরে এটা আইছে।
নেট প্রবলেম করে বুঝছো। এখন এখানে ইনস্টল বাটনে ক্লিক করো, ইনস্টল, ওকে।
আমি স্যার ক্যাম্পাসের মাঝে মাঝে বসে বসে ক্লাস করতে।
এখন কোথায় তুমি?
ক্যাম্পাসের মাঝে।
মাঠে? ও মশায় কামড়ায় না?
জি স্যার, পাওয়ার লক্ষ্য শেষ।
তা তুমি কয়েল নিয়ে যাবা নয়তো রুমে যাবা। একা একা
জি স্যার।
একা ভয়,
কাছে ইয়া দারোয়ান আছে, দারোয়ান আছে, বইসা রইছি।
তাইলে তুমি একটা কয়েল জ্বালাই নিবা না, ফিনিশ দাও। তোমাদের মতো এত মজা আমরা করতে পারি না, বাপের টাকায় পড়াশোনা করার। আমি তো ছোটবেলা থেকেই যে পরিশ্রম করছি। কেরাকে যাও, কেরাক। তোমরা যদি নিজেদের কেরিয়ার এখনো না করতে পারো, তোমাদের ফুল সাপোর্ট আছে। এখানে তিনটা ফাইল একসাথে সিলেক্ট করো, কন্ট্রোলে দাও, কন্ট্রোলে দাও, তারপরে এখানে মাউস রাইখা কন্ট্রোল সি দাও, কন্ট্রোল সি দাও, কন্ট্রোল এ কন্ট্রোল সি দিছো?
জি স্যার।
ওকে, এখন ইসে যাও, এন্ড মিনিমাইজ করো, মিনিমাইজ করো, সবগুলো মিনিমাইজ করো, মিনিমাইজ করো, মিনিমাইজ করো।
এখন তোমার ডেস্কটপে তিনটা আইকন আসছে, একটা হলো layout twenty twenty one style builder, আর একটা হলো SketchUp প্রো, ঠিক আছে? তুমি SketchUp প্রোতে কাজ করবে।
জি।
এখন তুমি SketchUp Pro twenty twenty one এইটার উপর রাইট ক্লিক করো, সিলেক্ট করে রাইট ক্লিক করো, সিলেক্ট করে রাইট ক্লিক করো।
জি স্যার।
রাইট ক্লিক করে তুমি যা বাজাই open file location, open file location run অ্যাডমিনিস্ট্রেটরের নিচে ওপেন ফাইল লোকেশন, উপর উপরে ভালোভাবে চাও, ওপেন ফাইল ক্লিক করো, ক্লিক করো।
জি। জি স্যার।
ক্লিক করার পর এখানে খালি জায়গায় আসো, এটার ম্যাক্সিমাইজ করো, বড় করো, বড় করো। ওকে, এখন এই খালি জায়গায় মাউস রাখো, খালি জায়গায় মাউস রেখে রাইট ক্লিক করো, ওখানে মাউস রেখে রাইট ক্লিক করো, পেস্ট করো, যে জিনিসটা আমরা কপি করছি ওইটার পেস্ট করো, পেস্ট করো, আবার রিপ্লেস করো, রিপ্লেস করো, হ্যাঁ কন্টিনিউ দাও, ওকে কন্টিনিউ দাও, আবার দাও, যতক্ষণ না হবে ততক্ষণ দাও, কন্টিনিউ, স্কিপ দেয় কেন? ওকে, এখন বের হয়ে যাও, এখান থেকে ক্লোজ দিয়ে একবারে বের হয়ে যাও, সবগুলো ক্লোজ করো, সবগুলো ক্লোজ করো, যতই গেছে সব ক্লোজ করো। ওকে, এখন SketchUp Pro twenty twenty one এইটার ওপেন করো, ডবল ক্লিক করো। তোমার দেশের বাড়ি কোথায়? I mark দাও, ওখানে চেক মার্ক দাও, চেক মার্ক, ওই নিচে চেক মার্ক দাও, এই পাশে এই পাশে ওখানে চেক মার্ক দাও, কন্টিনিউ দাও।
sir কিশোরগঞ্জ জেলা। স্যার কিশোরগঞ্জ জেলা আমার বাড়ি।
ও তাইলে তো কিশোরগঞ্জ গেলে তোমাদের বাসায় যাওয়া যাবে। স্টার মডেলিং দাও। কিশোরগঞ্জ শোলাকিয়া মসজিদ আছে না, এই যে দেখছো আগের মতো দেখা যাচ্ছে?
জি।
এখান থেকে আর্কিটেকচারাল মিলিমিটারে যাও, তুমি আমরা মিলিমিটারে কাজ করছি না, ওই পাশে মানে লাভ যাচ্ছে দাও, সমস্যা নাই, ক্লিক করো,
জি। করছি স্যার।
ওপেন হয়েছে। এখন এখানে লার্জ টুল নিয়ে আসো, ভিউতে যাও, ভিউতে যাও, জিরো ভিউতে যাও, এখান থেকে টুল বক্স, টুল বক্স প্রথমটা, টুল বক্স প্রথমটা উপরে টুল বক্সে যাও, আর এখানে নিচে যাইয়ে লার্জ টুল দেখো, লার্জ এল এ এর লার্জ টুল, ওখানে চেক মার্ক দাও, লার্জ টুলে চেক মার্ক দাও।
জি।
এই যে এই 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 টুলটা আমরা কাজ শিখবো আগে, এই টুলটা শিখার পরে বাকি আনুষঙ্গিক যেগুলো লাগবে আমরা নিয়ে আসবো, ঠিক আছে? তা আমরা যে কাজ করছি এইগুলো কালকে যে আমি অ্যাসাইনমেন্ট হিসাবে চাই, তোমার ইনস্টল করে দিলাম, আর এইটা তুমি আরে ওই অলিউল্লাহ ইনস্টল দিছে কিনা এটা কালকে খবর নিবা, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
মনে থাকবে?
জি।
আর পোস্ট করবা সবসময়, গ্রুপে পোস্ট না করলে কিন্তু পোস্ট করবা, ঠিক আছে?
জি স্যার।
ওকে, ভালো থাকো তাইলে নাকি? ওকে,
জি স্যার। স্যার ইতে আর ইতে দুইটা কাজ কি, লেআউট আর স্টাইল বিল্ডার?
ও দুইটা দরকার নাই, ও দুইটা আমরা কাজ করবো না, আমরা SketchUp প্রোতে কাজ করবো। ও দুইটা এখান থেকে তুমি ডিলিটও দিয়ে দিতে পারো, সিলেক্ট করে ডিলিট দাও।
স্যার এর মধ্যে কাজ কি দুইটা?
এ দুইটা আগে তুমি বাদ দাও, এত দুইটার কাজ বাদ দিয়ে দাও, তুমি ভুললে দাও। ও দুইটা হলো লেআউট করে না, লেআউট পেলাম, এই দুইটারও কাজ আছে, তবে এগুলো আমাদের দরকার নেই, আমরা SketchUp প্রোতে কাজ করবো, ঠিক আছে?
জি স্যার।
ওকে মুর্শিদ, ভালো থাকো। ওকে,
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।